ছোট পুটি না, ছোট পুটি।
আছি মহামায়া লেকে, এটা চট্টগ্রামের মিরসরাই উপজেলায়। মিরসরাই উপজেলায় ক্রস করে এই তারপরে হাতের ডানে একটা রাস্তা দিয়ে আসতে হয়। গাড়ি নিয়ে আসলে পার্কিং চার্জ দেড়শো টাকা, আর যদি সিএনজি করে আসেন তাহলে তো ভাড়া লাগলোই না। এরপর তিরিশ টাকা টিকিট করে ভিতরে ঢুকতে হবে। ঢুকে এই বিশাল সুন্দর লেকটা পাবেন। তো লেকে ঘুরতে হলে ছোট নৌকা এলো ছয়শো টাকা, আর বড় নৌকা ইঞ্জিন বোট যদি হয় তাহলে হবে এক হাজার টাকা। মোটামুটি নিরাপদ আছে। তো খাবার দাবারের জন্য এখানে একটা হোটেলও আছে, তো খাইতে পারবেন, সমস্যা নাই। এই যে এবার দৃশ্যগুলো দেখাচ্ছি, অপূর্ব সুন্দর দৃশ্য, পানি আর পানি আর সাথে পাহাড়। তবে এই সবুজ সৌন্দর্য বর্ষাকাল বলেই পাচ্ছেন, শীতকালে কিন্তু এত সুন্দর দেখা যাবে না। শীতকাল সবগুলো শুকায় যাবে, ভাল লাগবে না। এখন কিন্তু খুবই সুন্দর একটা পরিবেশ, বেশ ভাল লাগছে, অপূর্ব সুন্দর। আমরা একটু পরে ঝর্ণায় যাব, কারণ আমরা লেকের মাঝখানে। পরে আমরা ঝর্ণায় গিয়ে আবার আবার আপনাদেরকে দেখাবো।
এটা দেখি পাহাড়ি কলা স্যার, বাংলা কলা। ওই দেখেন দেশি গাছের ভিতরে এগুলো এমনি হয়েছে না ভাই গাছ। এই লোক আবাসিক আবাসিক এলাকা কত দূর থেকে পারে অনেক দূর এটা। মানে এখানে পুরো পাহাড়ি এরকম।